Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে আমাদের মামা বাড়ি, ছোট্ট মামার ঘর। এটা দারুয়ায় আছে। খুব সুন্দর ঘরগুলো হয়েছে, দেখো খুব সুন্দর ঘর, বেডরুম। তারপরে এটা হচ্ছে তার রুম, ঠাকুর ঘর। খুব সুন্দর লাগছে দেখে। পুরো সাদা রঙের সিংহাসন বসে, ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর লাগছে। তারপর দেখো ঠাকুরটা কি সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। তারপরে বাথরুম দেখো নতুন করেছে ছোট মামার ঘর। এটা এখানে দারোয়ায় থাকে এরা, কাঁথি দারোয়ায়। এর বাথরুম। তারপরে এটা সিঁড়ি নতুন করে করেছে, আগে এগুলো ছিল না, আগে একটা অন্যরকমভাবে ছিল। তারপর সিঁড়ি দিয়ে উঠে দেখো এটা ছাদ, ছাদের চারপাশ দেখো খুব সুন্দর দৃশ্য, গাছপালা আছে, সব কিছু আছে এখানে। তারপর দেখো ছাদটা খুব সুন্দর ছাদ। কতগুলো বাড়ি। দেখো এখানে সামনে একটা মসজিদ আছে, খুব সুন্দর লাগছে দেখে। কদিন আগে আমরা গেছিলাম ছোট মামার ঘরে দারুয়াতে। দারুয়াতে হয় ঘরটা আছে এখানে, এখন মসজিদ সামনে খুব সুন্দর আছে। এখানে এখানে বাগান আছে, খুব সুন্দর দৃশ্য। তারপরে ছাদে আর একটু আছে। এই আমার ছেলে হয়, আমার মামার ছেলে হয়, ছোট মামার ছেলে ভাই হয়। এখানে স্নান করছে ছাদে উঠে। তারপরে আস্তে আস্তে আমি নিচে নামছি। দেখো ঘরগুলো খুব সুন্দর করেছে, নতুন করেছে। এই মেঝেটা হয়নি, মেঝেটা পরে হবে ও বললো মামা করবে। এটা আগে ছিল এই রুমটা, এই দুটো রুমটা করলো, খুব সুন্দর লাগছে। এটা যা বাথরুম। তারপরে বাথরুম থেকে বেরিয়ে আবার সিঁড়িতে নামছি। সিঁড়িতে নেমে নিচে এটা হচ্ছে ডাইনিং টেবিল, নিচে এখানে খাওয়া দাওয়া হয়। আর এটা হচ্ছে বেসিন, এটা এখানে খাওয়া দাওয়া হয়। এটা কিচেন আছে, সুন্দর লাগছে দেখে। তারপর এখানে এটা পুরনো বেডরুম, এটা আগে ছিল মামার ঘরে। এটা হচ্ছে বারান্দা। বারান্দা না, গলিঘর। এটা হচ্ছে মামার পুরনো বাথরুম, এটা আমি আগে দেখেছি। এই বাথরুমটা পরিষ্কার হয়নি, আগের মতোই আছে পুরনো। তারপরে এখানে খুব সুন্দর একটা তুলসী মঞ্চ আছে, এখানে বেল গাছ, খুব সুন্দর বেল গাছ, ভাল লাগছে দেখে। তারপরে এখানে উনুন আছে, তুলসী গাছ, মনসা গাছ আছে, সব কিছু আছে এখানে। এটা যে দোতলা বাড়ি, খুব সুন্দর ছোট্ট, দেখে অপূর্ব লাগছে। তারপর দেখো কিচেন, এটা তুলসী মঞ্চ, খুব সুন্দর লাগছে। এখান এটা হচ্ছে কিচেনের জানলা। তারপরে আস্তে আস্তে আমি এই আমার দাদা, আমরা এসছি, আমি, দাদা, বৌদি, মা সবাই এসছি। এবার এখানে রাত্রে কপালকুণ্ডলা মন্দিরে ঢুকলাম। খুব সুন্দর জাগ্রত কালী মন্দির, খুব জাগ্রত মা কপালকুণ্ডলা মন্দির। খুব 100 বছরের পুরনো মন্দির এটা, খুব ভালো লাগছে। দেখো মায়ের মুখটা। এই ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এবার দূর থেকে দেখাচ্ছি মায়ের মুখটা, এবার এটা দেখাবো কাছে। এই যে মায়ের বাহন সিংহ। এটা যে বড় একটা তুলসী মঞ্চ আছে, খুব সুন্দর লাগছে দেখে। এটা হচ্ছে রাত্রেবেলা আমরা এসেছি ঠিক 7:30টার দিকে, রাত হয়ে গেছে। কপালকুণ্ডলা মন্দিরে। এটা দেখো মায়ের মুখটা ছোট করে দেখাচ্ছি, এবার দু কাছ থেকে দেখাবো। দেখো কি সুন্দর লাগছে, ফ্যান্টাস্টিক লাগছে দেখে। খাড়া আছে এখানে, বলি হয়, পাঠা বলি হয় প্রতি বছর কালী পুজোতে। আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.